এখন আট নম্বর অঙ্কটা করার চেষ্টা করব। তবে আমি অনুরোধ করব যে আট নম্বর অঙ্কটা করার আগে আপনারা অবশ্যই আগে নয় নম্বর অঙ্কটা করে নেবেন। নয় নম্বর অঙ্কটা হচ্ছে বেসিক অঙ্ক। নয় নম্বর অঙ্ক করার পর তারপরে আট নম্বর অঙ্কটা আপনারা করার চেষ্টা করবেন। দেখেন এখানে আট নম্বর অঙ্কে বলা আছে একটি দ্রব্য এক্স পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলে, একটি দ্রব্য এক্স পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলে যে মূল্য পাওয়া যায় থ্রি এক্স পার্সেন্ট লাভে বিক্রয় করলে তার থেকে তার থেকে আঠারো এক্স টাকা বেশি পাওয়া যায়। কি পাওয়া যায়? বেশি পাওয়া যায়। দ্রব্যটির ক্রয় মূল্য কত? এখানে আপনি যদি একটু খেয়াল করেন দেখেন এটা কিন্তু একেবারে সেম হচ্ছে ইয়া অঙ্কটা, এই নয় নম্বর অঙ্কটাই কিন্তু নয় নম্বর অঙ্কটা। দেখেন এখানে বলছে এক্স পার্সেন্ট ক্ষতিতে বিক্রয়, এক্স পার্সেন্ট ক্ষতিতে বিক্রয়, আর এখানে বলছে যে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয়, আর এখানে বলছে থ্রি এক্স পার্সেন্ট লাভ, এখানে বলছে পাঁচ পার্সেন্ট লাভ, এখানে বলছে আঠারো এক্স বেশি, এখানে বলছে চারশো পঞ্চাশ টাকা বেশি। বুঝতে পেরেছেন? তাহলে কি আপনি কিন্তু আগে বেসিক অঙ্ক যেগুলো সেগুলো যদি করেন তাহলে দেখবেন আপনি একটু যেগুলো টাফ, একটু যেটা কঠিন সেটা কিন্তু ধরতে পারবেন। তাহলে অবশ্যই নয় নম্বর অঙ্কটা আপনারা ভিডিওতে করে নেবেন, দেখে নেবেন, বুঝে নেবেন, প্র্যাকটিস করবেন, তারপরে দিন আট নম্বর অঙ্কটা করবেন, তাহলে দেখবেন একেবারে পানির মতো সহজ হয়ে যাবে। তাহলে আমরা এখন আট নম্বর অঙ্কটা আমরা চলে যাই, এবং আমরা নয় নম্বর অঙ্কের বেলাও বলেছিলাম যে আট নম্বর অঙ্কটা সেম, এবং এটা টেকনিকটা হচ্ছে আগে এই যে এক্স পার্সেন্ট ক্ষতি যেটা সেটা ভাঙাতে হবে, তারপরে থ্রি এক্স পার্সেন্ট যেটা লাভ সেটাকে আমরা ভাঙাবো, মানে এটার বিক্রয় মূল্যটা কত হয় পার্সেন্টেজ আকারে সেটা বের করব। বের করার পর ওই বিক্রয় মূল্য ওইটার দুইটার ভাঙানোর পর যা হবে সেটা দেখবো যে কতটুকু বেশি পার্সেন্টেজ আকারে, তারপরে আমরা অঙ্ক সাজাবো, অঙ্ক হয়ে যাবে। তো আসেন আট নম্বর অঙ্কটা আমরা এখন হোয়াইট বোর্ডে গিয়ে আমরা করার চেষ্টা করি। আট নম্বর অঙ্ক, আট নম্বর বলছে যে কত পার্সেন্ট, দেখি এখানে প্রশ্ন যাই, এক্স পার্সেন্ট ক্ষতি, তাহলে এক্স পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য এভাবে লিখবো, এক্স পার্সেন্ট ক্ষতিতে ক্ষতিতে এক্স পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য, তাহলে কত হবে হান্ড্রেড, যেহেতু এক্স দিয়েছে আমি ইংলিশে লিখলাম আর কি, হান্ড্রেড মাইনাস এক্স টাকা, বাস এই পর্যন্ত রেখে দেব, যেহেতু কোনো সংখ্যা দেয়া নাই। এরপর আমাদের দেখব লাভটা কতটুকু, থ্রি এক্স পার্সেন্ট লাভ, তাহলে থ্রি এক্স পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, থ্রি এক্স পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য, তাহলে এটা হবে হান্ড্রেড, লাভ যেহেতু তাহলে প্লাস হবে থ্রি এক্স টাকা। ওকে, এখন দেখতে হবে বিক্রয় মূল্য বেশি, এইটা খুবই গুরুত্বপূর্ণ একটা লাইন, ঠান্ডা মাথায় ভালো করে দেখেন। এখন আমরা এটার বিক্রয় মূল্যটা কতটুকু বেশি সেটা দেখার চেষ্টা করব। তো এখন লিখবো আমরা যে বিক্রয় মূল্য বেশি, বিক্রয় বিক্রয় মূল্য বিক্রয় মূল্য বেশি। দেখেন এটা হচ্ছে বিক্রয় মূল্য যেহেতু লাভ বেশি হয়েছে তাহলে এটা বড় সংখ্যা, আমরা এখানে লিখবো একশো, একশো প্লাস থ্রি এক্স, এখান থেকে বিয়োগ দিবে এটাকে মাইনাস একশো মাইনাস এক্স। দেখেন আমি মাইনাস দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে ব্র্যাকেট দিয়ে দিলাম, হ্যাঁ এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। মাইনাস থাকলে মানে অর্থাৎ আপনি যখন বীজগণিতের বেলা আপনি বিয়োগ দিতে যাবেন তখন এই যে মাইনাস যখন মাঝখানে থাকবে তখন কিন্তু আপনাকে সতর্ক হতে হবে, কারণ এই যে মাইনাস থাকার পরবর্তী যে এই চিহ্নটা যে রয়েছে, প্রতীকটা যেটা রয়েছে সেটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে? এই জন্য বলেছিলাম এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এখন কি হবে দেখেন ঘটনা, একশো প্লাস থ্রি এক্স, এখানে মাইনাস দিলেন একশো, এই মাইনাস হয়ে যাবে প্লাস এক্স এত টাকা। ওকে, এখন এটা হওয়াতে কি পরিবর্তন হলো দেখেন, এটা একশোর আগে প্লাস আছে আর এটা একশোর আগে মাইনাস আছে, এই দুইটা তাহলে বাদ, তাহলে থ্রি এক্স আর এক্স এই দুইটাকে যোগ করলে কত হয় ফোর এক্স, তাহলে কত হলো ফোর এক্স। তাহলে এই টাকাটা হচ্ছে বেশি, এটা দিয়ে আমরা সাজাবো, আমরা এভাবে সাজাবো যে ফোর এক্স টাকা বেশি হয়, বিক্রয় মূল্য ফোর এক্স টাকা বেশি যখন ক্রয় মূল্য একশো টাকা, বিক্রয় মূল্য বিক্রয় মূল্য ফোর এক্স টাকা বেশি হয় যখন ক্রয় মূল্য কত টাকা, একশো টাকা। অতএব বিক্রয় মূল্য এক টাকা বেশি হয় যখন ক্রয় মূল্য একশো, নিচে হচ্ছে ফোর এক্স টাকা। অতএব বিক্রয় মূল্য কত টাকা বেশি, আমরা তাহলে প্রশ্নে দেখি বিক্রয় মূল্য বলছে আঠারো এক্স টাকা বেশি, অতএব বিক্রয় মূল্য আঠারো এক্স টাকা বেশি হয় যখন ক্রয় মূল্য একশো গুণ আঠারো এক্স, নিচে হচ্ছে ফোর এক্স টাকা। এখন এক্স এক্স কাটা, চার দিয়ে আপনি করেন, চার একে চার, তিন চার বারো, চার চার ষোলো, চার পাঁচা বিশ, আচ্ছা চার পঁচিশে কিন্তু একশো হয়, ঠিক আছে, চার পঁচিশে একশো। তাহলে আমরা চার পঁচিশে একশো মানে পঁচিশটা যদি চারটা পঁচিশ করেন তাহলে একশো হচ্ছে। তাহলে এদিক দিয়ে কাটে কেটে ফেললাম। তাহলে এখন পঁচিশ ইন্টু আঠারো, ভেঙে ভেঙে করাচ্ছি যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন। পঁচিশ ইন্টু আঠারো, এটাকে আপনার কি করতে হবে, গুণ করতে হবে। এখন আমরা গুণের যে রাফটা সেটাও একটু পাশে দেখাই দিই, তাহলে আপনাদের জন্য ভালো হবে। অনেক আছে যে যারা একটু বেসিক স্টুডেন্ট তারা সহজে বুঝতে পারবে। দেখেন পঁচিশ গুণ আঠারো কিভাবে গুণ করবেন, গুণ করবেন পাঁচ আটা চল্লিশ, চল্লিশের শূন্য হাতে থাকে চার, আট দুগুণা ষোলো, ষোলো আর চার কত, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, এই যে লিখবেন বিশ, এই যে হলো দুইশো। এবার এবার ক্রস দিলেন, তারপরে দেখেন পাঁচ একে পাঁচ, দুই একে দুই, এই যে শূন্য, এখন যোগ করবেন শূন্য, শূন্য আর পাঁচ যদি যোগ করেন পাঁচ, দুই দুই যোগ করলে কত হয় চার, কত হলো চারশো পঞ্চাশ। ওকে, এই যে গুণটা দেখাই দিলাম। এখন আমরা এ পাশে চলে আসি, চারশো পঞ্চাশ হলো, তাহলে পঁচিশ আর আঠারো গুণ করলে চারশো পঞ্চাশ, তাহলে ক্রয় মূল্য কত টাকা, ক্রয় মূল্য হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। হুম, উত্তর, উত্তর ক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।